কালা বোনা, লাল বোনা, আরো কত রকমের আইটেম, হাঁস মুরগি, কলিজা বোনা, সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে। আর ওনাদের খাবারের দামও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম অন্যান্য জায়গা থেকে। পূর্বাচল তাহের রেস্টুরেন্ট, যেটি অবস্থিত জিয়া চত্বর পূর্বাচল তিনশো ফিট যেতে জিয়া চত্বরে অবস্থিত এই রেস্টুরেন্টটি অনেক জনপ্রিয়। এই রেস্টুরেন্টটি এখানে আসলে পাবেন নানান ধরনের সুস্বাদু খাবার থেকে শুরু করে ভর্তা আইটেম সহ সকল ধরনের আইটেম। এই রেস্টুরেন্টটি মোটামুটি সকাল থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে এবং সারাক্ষণই কাস্টমারে ফুল হয়ে থাকে, ভিড় লেগেই থাকে সারাক্ষণ। এখানে এত পরিমাণে কাস্টমার আসে যে আপনি এখানে খেতে আসলে কিছুক্ষণ অপেক্ষায় করতে হবে এবং দাঁড়িয়ে থাকতে হবে, তারপর আপনি এখানে খাওয়ার জন্য সিরিয়াল পাবেন। আর এই রেস্টুরেন্ট সম্পর্কে আরো বিস্তারিত শুনুন রেস্টুরেন্টের ম্যানেজারের কাছ থেকে।
আচ্ছা আঙ্কেল, আপনার রেস্টুরেন্ট মানে কতদিন হয়েছে চালু করছেন?
পাঁচ বছর হয়েছে।
পাঁচ বছর হয়েছে। তো এত জনপ্রিয়তা হওয়ার কারণ কি?
কারণ দেখা যাচ্ছে মানুষ তুমি খেয়ে গেছে, আপনি খেয়ে গেছেন, আমার বাগিনার বলছেন, এভাবে আমাদের প্রচার হয়েছে।
মানে ভিডিওর মাধ্যমে এরকম ভাবে প্রচারের মাধ্যমে এরকম জনপ্রিয়তা পাইছে।
কত
হ্যাঁ, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আইটেম আছে অনেকই,
অনেক ধরনের দেশীয় আইটেম।
কালা ভুনা, লাল ভুনা, হাঁস, কলিজা, বক, এরপরে ব্রয়লার, কক মুরগি, এরপর আছে মাছের মধ্যে আছে ইয়ে মলার মাছ, কেসকি মাছ, আইর মাছ, ট্যাংরা মাছ, বাটা মাছ, এই আর কি, ইলিশ আছে।
আপনাদের এই সব রান্না করার যিনি বাবুর্চি, উনি একদম ঘরোয়া পরিবেশে রান্না
হম, বড় বড়।
রান্না করা হয়। আচ্ছা, একদিনে মানে আপনাদের কিরকম কাস্টমার হয় আনুমানিক?
আলহামদুলিল্লাহ, এই আছে, এই নাই মৌ আছে।
মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই বন্ধের দিন তো একটু চাপ থাকে, রাত বারো, রাত বারো অংশ।
রাত্র কয়টা পর্যন্ত? রাত বারোটা পর্যন্ত।
হম।
আপনাদের লোকেশন, রেস্টুরেন্টের লোকেশন একটু বলে দেন সবাই।
আমাদের রেস্টুরেন্ট হচ্ছে পূর্বাচল তাহের রেস্টুরেন্ট, জিয়া চত্বর।
তো গাইজ দেখতেই পাচ্ছেন যে রেস্টুরেন্টের ভিতরে কি পরিমাণে ভিড়, সারাক্ষণ এরকম ভাবে ভিড় লেগেই থাকে এখানে। আর এইখানে সবচেয়ে বড় একটা জিনিস যেটা আমার কাছে খুব ভালো লাগছে সেটা হলো যে এখানকার যে স্টাফগুলো আছে তাদের ব্যবহার কিন্তু সত্যি অনেক ভালো। তাদের মানে তারা আপনাকে মানে অনেক সুন্দর করে আপ্যায়ন করবে, যেটা আসলে বলতে গেলে মনে হবে যেন আপনি কোথাও অনুষ্ঠান বা বেড়াতে গেছেন এরকমটা মনে হবে এখানে খাওয়া দাওয়া করলে। এবং এখানে রেস্টুরেন্টের যে বিষয়টা আমার খুবই ভালো লাগছে সেটা হলো যে এখানে প্রতিটা টেবিলের মধ্যে কিন্তু মোটামুটি আর আট থেকে দশ জন করে বসা যায় বা পাঁচ ছয় জন বসা যায় এরকম আছে। তো প্রত্যেকটা টেবিলের জন্য কিন্তু একজন করে স্টাফ ফিক্স করা, মানে আপনি এই টেবিলে একজন বসেন বা দশজন বসেন, আপনার জন্য একজন স্টাফ মানে সবসময়ই থাকবে। আপনার যে কোনো খাবার আইটেম বলার সাথে সাথেই কিন্তু উনি এনে দিবে। আর এখানে কিন্তু প্রথমে আপনাকে ভাতের সাথে দিবে বিভিন্ন রকমের ভর্তা, যে ভর্তাগুলোও কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু ভর্তা। আপনি চাইলে কিন্তু শুধুমাত্র ভর্তা দিয়েও এখানে খেয়ে ফেলতে পারবেন। আর তারপর তো রয়েছে বিভিন্ন রকমের সুস্বাদু দেশীয় মাছ থেকে শুরু করে কালাবোনা, লালবোনা, আরো কত রকমের আইটেম, হাঁস মুরগি, কলিজা বোনা, সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন এখানে। আর ওনাদের খাবারের দামও কিন্তু তুলনামূলকভাবে অনেক কম অন্যান্য জায়গা থেকে। তো আমার কাছে মনে হয়েছে যেন এক কথায় অসাধারণ খাবারের গুণগত মান এবং কোয়ালিটি এবং সুস্বাদু সবকিছু মিলিয়ে মানে এক কথায় অসাধারণ। তো গাইস, আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আপনারা যদি কখনো ওইদিকে পূর্বাচলের দিকে যান তাহলে ওনার এই রেস্টুরেন্ট থেকে খাবার খেতে পারেন। আর ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।